হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই মুহূর্তে আছি আমরা খুলনা শহরে। আমার মেয়েকে নিয়ে পুরো খুলনা শহর আজকে আমি ঘুরবো।
কাচ্চি বিরিয়ানি খাওয়ার পরে আমার রুহানা বায়না ধরেছিল যে সে রিক্সায় ঘুরবে, সারা খুলনা শহর রিক্সায় ঘুরে ঘুরে দেখবে আর অনেক মজা করছিল। দেখতে পাচ্ছেন সে কত খুশি হয়ে আছে আর আমার কোলের ভিতরে বারবার মাথা দিচ্ছিল, আমার হাত নিয়ে বারবার ধরতেছিল, আম্মু তোমার হাতটা দাও। আর সে অনেক খুশি ছিল। ও ছোটোবেলা থেকে কিছু চাইলে আমার কাছে আস্তে আস্তে বলে যে আম্মু আমার এইটা লাগবে। তো ওর ফোনের কাভারটা নষ্ট হয়ে গিয়েছিল, এই জন্য চেয়েছে। আমরা হচ্ছে নিউ মার্কেটের সামনে এখন আছি, মসজিদের পাশে যে ফোন সার্ভিসের দোকান বলেন, ফোন বিক্রি করে, এই সমস্তরই ওইখানে মার্কেট। ওই মার্কেট থেকেই হচ্ছে এই কাভারটি কিনেছি। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম সেইলর শোরুমে। ড্রেস দেখতেছিলাম বাট পছন্দ হয়নি, সব আগের ড্রেস, নিউ কোনো ড্রেসই নেই। আর রায়ানের জন্য একটা মামপট নিয়ে নিলাম। এখন আবার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আমরা আছি রূপসা সেতুর উপরে। মাদারীপুরে পৌঁছাতে পৌঁছাতে রাত 12টা 40 বেজে গিয়েছিল। রায়ান ঘুমিয়ে পড়েছিল। আর সকাল সকাল দেখেন রায়ান উঠে দেখতেছে আমি ওর জন্য কি নিয়ে আসছি। তো মামপটটি বের করে দেখছে আর তার চেহারার দিকে একটু তাকিয়ে দেখেন সে কত খুশি হয়ে গিয়েছে। আসলে ওকে রেখে গিয়েছিলাম তো এই জন্য মূলত এই মামপটটা নিয়ে এসেছি। ও বারবার বলতেছিল যে আম্মু একটা মামপট কিনে দিও, তো সেই কথাটা মনে করেই ওর জন্য মামপটটা নিয়ে এসেছি। এটা হচ্ছে সেইলর শোরুম থেকে নেওয়া, আমার খুবই পছন্দ হয়েছে আর আমার মেয়ে রুহানারও খুব পছন্দ হয়েছে। এটার প্রাইসটা ছিল হচ্ছে 1700 টাকা প্লাস ভ্যাট, ভ্যাট সহ সর্বমোট পড়েছে 1828 টাকা। তো এইরকম কিউট মামপট যদি কারো পছন্দ হয়ে থাকে তো সেইলরে চলে যেতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।